হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন। এই তো আমি আপনাদের দোয়া আশীর্বাদে ভগবানের কৃপায় ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকের দিনটা খুব স্পেশাল। আজকে আমাদের বিবাহ বার্ষিকী, কিন্তু আজকে সারাদিনই এত বেশি কাজ আর তাড়াহুড়ার মধ্যে ছিলাম। যাই হোক, এখন রাত প্রায় আটটায় বেজে গেছে। তো এখন আসছি রান্না করতে। তো মন তো অনেক কিছুই চায়, কিন্তু মন চাইলে তো আর সব কিছু করা যায় না, হাত পা বাঁধা, ইচ্ছা থাকলেও উপায় নাই। তো যাই হোক, এখন ভাবলাম আজকে বিবাহ বার্ষিকী সে বলে একটু ভালো মন্দ কিছু রান্না করি। তো খুব বেশি ভালো মন্দ না, তারপরেও এটাই আমাদের কাছে অনেক বেশি ভালো।
তো আজকে সারাদিন দুইজনে খুব ব্যস্ত ছিলাম। তো এতক্ষণ আমি দোকানে ছিলাম, হিরো সব কাজ শেষ করে দোকানে গিয়ে বসলো, তারপর আমি দোকান থেকে আসলাম। তো এসেই ঘরের কাজগুলো কোনো রকম গুছিয়ে চুলায় তাড়াতাড়ি করে রান্না বসাইছি, কারণ সাড়ে নয়টা দশটার মধ্যে রান্না শেষ করতে হবে। তো আজকে আর অনেক কিছু রান্না করার ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাবে করতে পারলাম না। তো যতটুকু সম্ভব আয়োজন করছি, মানে তাড়াতাড়ি করে সব কিছু গুছাইয়ে নিছি। তো আজকে একটু ডিজাইন করে শসা কাটছি, সাথে লেবু। তো আপনাদের আসল কথাই বলা হয় নাই, আজকে হচ্ছে আঠাশে ফাল্গুন তেরোই মার্চ। তো এবার বাংলা আর ইংরেজি একদিন আগে পরে পড়ছে। তো আমাদের বিয়ে হয় উনত্রিশে ফাল্গুন তেরোই মার্চ। যাই হোক, দেখতে দেখতে বিয়ের বারো বছর পূর্ণ হয়ে গেল, মানে এক যুগ। আগামীকাল আবার বাড়িতে অনুষ্ঠান আছে, তাই ভাবলাম আজকে একটু ভালো মন্দ রান্না করি, সবাই মিলে খাই। তো বন্ধুরা, আপনারা আমাদের জন্য আশীর্বাদ করবেন, এভাবেই যেন একে অপরের পাশে থেকে সকল পরিস্থিতিতে সুখে দুঃখে বাকিটা জীবন কাটিয়ে দিতে পারি। তো ভগবান আমাদের অনেক সুখে রাখছে, অনেক শান্তিতে রাখছে। আমার তো মনে হয় পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ আমি। আপনারা আশীর্বাদ করবেন যেন এই সুখটাকে আমি আমার সারা জীবন ধরে রাখতে পারি। তো ছোট আলু দিয়ে ডিম ভুনা করছি, আর এগুলো আমাদের কালার বাট মুরগির মাংস। এবার তো মাংস রান্নাই করি নাই, আজকে প্রথম রান্না করতেছি। একদম কালার বাট মুরগির মাংস, দেশি মুরগির মাংসের মতো। তো আলু দিয়ে ঝাল ঝাল করে মাংস রান্না করতেছি। মাংস রান্না করলে অবশ্যই আলু দিই, কারণ মাংসের আলু অনেক বেশি পছন্দ, মানে খেতে ভালো লাগে। তো বন্ধুরা, বিবাহ বার্ষিকীর আজকের দিনটা অনেকের মতো স্পেশালভাবে জাঁকজমকভাবে পালন করতে না পারলেও সৃষ্টিকর্তার কাছে হাজার হাজার শুকরিয়া, শতকোটি প্রণাম। বারো বছর আগে আজকের দিনে হিরোকে আমার জীবনে স্বামী হিসেবে পেয়েছি, একদম মনের মতো একজন পারফেক্ট স্বামী। তো আমিও চেষ্টা করি সবসময় হিরোর মনের মতো হয়ে থাকা, সকল পরিস্থিতিতেই হিরোর পাশে থেকে সব পরিস্থিতি মোকাবেলা করার। তো সবাই আশীর্বাদ করবেন, আপনাদের ভালোবাসা আর দোয়া সবসময় আমাদের মাথার উপরে।
বন্ধুরা পৌনে দশটা বাজে, তো এখনও বাবা আসে নাই, এর জন্য খাওয়া দাওয়া শুরু হয় নাই, মানে বাবা আসলে খাবার দাওয়া শুরু হবে। তো এই ফাঁকে আমি মুরগির কাজগুলো করে নিলাম, মানে মুরগিকে খাবার দিলাম, তারপর হচ্ছে জল দিলাম। এই সাইডে নিপুল লাগানো হয়েছে, কিন্তু এই সাইডে পাইপের জন্য এখনো নিপুল লাগানো হয় নাই। তো আজকে এই যে দুপুরের পর এগুলো কাজ করছি, মানে এক সাইডে দেখা যায় মুরগি এক সাইডে আটতেছে না, তো যার কারণে পরে আবার এই সাইড পরিষ্কার কইরা তারপর কাঠের গুঁড়া এগুলা বিছায়া পরে মুরগিগুলো এই সাইড থেকে এই সাইডে আনছি। তারপর হচ্ছে খাবারের পাত্র জলের পাত্র সব দিয়ে দিছি। আর এই যে ফাঁকা ফাঁকা এগুলো খুলে দেওয়া হয়েছে যাতে আলো বাতাস আসতে পারে, আর ওই সাইড দিয়ে নেট দিয়ে দেওয়া হয়েছে যাতে আবার কোনো গুল টুল বা ওয়াপ টপ এগুলো যাতে না আসে, আর মুরগি থাকলে এগুলো আসেই। তারপরে ওখানে খেয়াল রাখতে হবে। আর নেট দিয়ে দেওয়া হয়েছে, আশা করি আসবো না। তো আজকে মুরগিগুলোর বয়স হচ্ছে আর এক বৃহস্পতিবারে না শুক্রবারে আসছে, আজকে হচ্ছে বৃহস্পতিবার, সাত দিন। তখন খাবার আর জল দিয়ে দিলাম, ফুরাইছিল মানে দুপুরবেলা দেওয়া হয়েছিল, আর তো দেওয়া হয় নাই। যেদিন মুরগির জায়গা বড় করা হয় না ওইদিন মনে হয় অনেক জায়গা, আবার একদিন দুদিন গেলেই তখন দেখা যায় জায়গায় হয় না। তো এবার তো মুরগি বেশি, তারপরেও ইচ্ছা আছে, চেষ্টা আছে যাতে বারো দিন পর্যন্ত এখানে যাতে রাখা যায়, তারপরে ফার্মে নিয়ে যাওয়া হবে।
তো বন্ধুরা রান্না তো অনেক আগে শেষ হয়, তো এখন সবার খাওয়া শেষ হলে আমি খাইতেছি। তো আজকে মাংসের চেয়ে ডিম ভুনা খেতে অনেক মজা হয়েছে। তো রান্না করার সময় বুঝতে পারছিলাম যে ডিম ভুনাটা অনেক মজা হবে। তো মাংস তরকারি অনেক মজা হয়েছিল, বড় মুরগির মাংস ছিল, অনেক বেশি তেল ছিল। তো বন্ধুরা হঠাৎ করে গ্যাসের থেকে বুকে প্রচণ্ড ব্যথা শুরু হয়, তো খাওয়ার ইচ্ছা ছিল না, অল্প একটু ভাত খাইছি, তারপর তাড়াতাড়ি করে শুয়ে পড়ছি। তো বিবাহ বার্ষিকীর দিনটা আর একটু স্পেশাল করার ইচ্ছা ছিল, কিন্তু অসুস্থতার জন্য করতে পারিনি। যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকা হয় যেন।